আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চন্দন দাসকে অনুরোধ করবো, আস্তে আস্তে একদম নিয়মের একশো দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আবেদন করবো। প্লিজ আপনারা যারা বিদেশে আছেন তারা একটু
জমজমাট একটা অনুষ্ঠান।
অ্যাকচুয়ালি আমি এই মানে মিয়ামোর ছিল না, যখন মঞ্জিস ছিল তখন থেকে আমি ট্রাই করেছি যে এই কাউন্টারটা করার জন্য। এটা অ্যাকচুয়ালি কোনো প্রফিটের জন্য না, এটা আমার কমিটি মানে কোম্পানির এনারা জানেন। আমি শুধুমাত্র এটা আমার ইচ্ছা ছিল এটা আমি করব, যার জন্যই আমি এটার জন্য এত দৌড়াদৌড়ি করেছি। এবং এরা আমাকে মাত্র দুটো মিটিংয়েই এটা স্থির হয়েছে যে এটা করবে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার, কলকাতার বুকে সবথেকে বড় আউটলেট এটা, সবথেকে বিগ সাইজ। কেমন চলবে না চলবে আমি জানি না, কিন্তু সব থেকে বিগ সাইজ আউটলেট হচ্ছে এই একমাত্র এই ধাপাতে।
কত স্কোয়ার ফিট জায়গা নিয়ে হয়েছে দাদা?
এটা ফাইভ হান্ড্রেড স্কোয়ার ফুট, উপরে স্টোর আছে।
আর বলছি আপনাদের আপনার আপনার আর কি কোনো ব্রাঞ্চ আছে?
না, আর কোনো ব্রাঞ্চ নেই। কিন্তু আমি অ্যাকচুয়ালি আমি একটা কোম্পানি আছে, যে কোম্পানির নাম হচ্ছে মেশিন ওয়ার্ল্ড। এটা মেশিন ওয়ার্ল্ডের তরফ থেকেই হয়েছে। আমার যে কোম্পানিটা হচ্ছে এই পাশেই থাকি, আমাদের ট্যাংরা চায়না টাউনে, ওটা আমার কোনো ফ্যাক্টরি আছে আমার, যেটা আপনারা সবাই জানেন যে প্লাস্টিক ক্যারি ব্যাগ বন্ধ হয়ে গেছে, ওই যে বিকল্প ক্যারি ব্যাগ বানাতে গেলে যে মেশিনের প্রয়োজন হয়, সেই এখানে আপনি এখানে এ টু জেড মানে যে নিয়মের যে সমস্ত যত খাবার আছে, সে সমস্ত খাবার, জন্মদিনের কেক থেকে শুরু করে যত ধরনের প্রোগ্রামে যত যা হয় খাবার, প্যাটিস থেকে শুরু করে সব কিছু পাবেন এখানে, পেস্ট্রি কেক থেকে।
এখানে মূলত কি কি পাওয়া যাবে একটু কয়েকটা নাম। আজকে ধাপা অঞ্চলের মানুষের কাছে যেন একটা রথ দেখার কলা গাছের মতন এক্সট্রা একটা পাওনা নুসরাত দিকে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন, নিঃসন্দেহের সাথে আমি এর আগেও অনেক বছর আগে প্রোগ্রাম করেছি, খুব মানে খুব ভালো। আমাদের আমাদের ওই যে প্রোগ্রামটা হয়েছিল এটা বীরনগরের বলে একটা জায়গাতে হয়েছিল, ফাটাফাটি প্রোগ্রাম করেছে, প্রায় এক লাখের কাছাকাছি দর্শক দাঁড়িয়েছিল ওনার ওনার জন্য দেখার জন্য। তো সেই সময় খুব ভালো প্রোগ্রাম করেছিল, এবার তো ভালো প্রোগ্রাম করলো।
আপনার নাম, ডেজিগনেশনটা ডেজিগনেশনটা
আমার নাম চন্দন দাস, এই দোকানের ওনার।
মিয়ামোরের প্রতি প্রত্যেকটা কলকাতাবাসীর মনে মনে কিন্তু মিয়ামোরে রয়েছে, কেক মানেই মিয়ামোরে। এবং আট থেকে আশি ভালোবাসে এই ব্র্যান্ডটাকে এবং তাদের কোয়ালিটিকে। আর আমাদের এখানে যত শুভক্ষণ হয়, শুভ উৎসব হয়, আমরা কিন্তু মিষ্টি মুখ করেই সবসময় স্টার্ট করি। So I think it's a great start. আর ধাপার মানুষ খুব খুশি যে তাদের পাড়ায়, তাদের জায়গায় মিয়ামোরে দাদা বৌদি নিয়ে এসেছে। সো তাদেরকে অনেক শুভেচ্ছা জানালাম এবং অনেক অনেক ভালোবাসা মানুষের কাছ থেকে পেলাম, তাতেই আমার মন ভরে গেছে। Thank you.
চন্দনদার ঐকান্তিক প্রচেষ্টা, এত সুন্দর একটা আউটলেট এবং এবং কাস্টমারদের জন্য কি বলবেন?
চন্দনদা এবং মোদিকে আমি শুভেচ্ছা জানিয়েছি এবং আহ, তাদের চেষ্টা মানুষকে আহ, মানে মানুষের মন ভালো করে দেওয়ার জন্য, because খাওয়া দাওয়ায় মিষ্টি মুখে কিন্তু মন ভালো হয়, এবং তাদের এই চেষ্টায় I am very proud of them. এবং আহ, আহ, চাইবো যে আহ, শুধু একটা কেন, এরকম অসংখ্য আউটলেট যেন চন্দনদা আমরা দেখতে পাই। কেমন?
Thank you, thank you.